শাপলা চত্বরের গণহত্যা এবং হাসিনার মুখের প্রলাপ। এবং সর্বশেষ জানাবো, ইসলামী দলগুলোর বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার আগের মতো কঠোর অবস্থানে ফিরে এসেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শাপলা চত্বরের গণহত্যা এবং হাসিনার মুখের প্রলাপ। শেখ হাসিনার মিথ্যাচারিতা কতটা লাগামহীন সেটি বারবার প্রমাণিত হচ্ছে তার নিজের কথায়। 2013 সালের 19শে জুন সংসদে দেয়া ভাষণটি হল তার মিথ্যাচারিতার দলিল। গত 2013 সালের 5 মে দিবাগত রাতে হেফাজতে ইসলামের লক্ষাধিক নেতাকর্মীকে শাপলা চত্বর থেকে সরানোর সময় যে নৃশংস গোলাগুলি হয়েছিল, তাতে হাজার হাজার মানুষ যেরূপ বর্বরভাবে হতাহত হয়েছিল এবং রক্তের স্রোতে যেভাবে ভেসে গিয়েছিল মতিঝিলের রাজপথ, সেটি তিনি তার বক্তৃতায় সরাসরি অস্বীকার করেছেন। শেখ হাসিনা বলেছেন, সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি। তারা সেখানে গায়ে লাল রং মেখে পড়েছিল। পরে পুলিশ যখন তাদের ধরে টান দেয়, দেখা গেল উঠে দৌড়াচ্ছে, দেখা গেল লাশ দৌড় মারল। 5 মে রাতে নৃশংসতা নিয়ে এ অবধি সরকারি দল, র্যাব, পুলিশ ও বিজিবির পক্ষ থেকে বহু ব্যক্তি বহু ভাষণ রেখেছেন। কিন্তু এই প্রশ্ন হলো, হাসিনা যে মিথ্যাচার করলেন, এ অবধি কেউ কি এত বড় মিথ্যা বলেছে? মানব চরিত্রের সবচেয়ে কুৎসিত রূপ এটি অসম্ভব করে সুস্থ ও ভালো মানুষ হওয়া এবং অতি সহজ করে দেয় ভয়ানক দুর্বৃত্ত হওয়া। এমন মিথ্যাচারী ব্যক্তি রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ আসনে বসলে দেশে দুর্বৃত্তির প্লাবন আসবে, সেটি কি স্বাভাবিক নয়? কারণ যে মিথ্যাচারীদের নেশাটি পাপ নিয়ে বাঁচায়, সে কখনোই পাপের নির্মূলে আগ্রহী হয় না। মশামাছি যেমন নিজেদের বংশবিস্তার ঘটায়, এসব দুর্বৃত্তরাও তেমনই নিজেদের বংশবিস্তার ঘটায়। সে কালো রাতে যে নৃশংস গণহত্যাটি ঘটেছে, তার ভুক্তভোগী ও সাক্ষী শুধু হেফাজতে ইসলামের লক্ষাধিক নেতাকর্মী নন, বরং প্রত্যক্ষদর্শী হল শত শত মিডিয়া কর্মী ও সাধারণ মানুষ। তাছাড়া এ নৃশংসতার শত শত ভিডিও চিত্র রয়েছে এবং সেগুলি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। কোনো সজ্ঞান ও সুস্থ মানুষ কি সে সচিত্র প্রমাণগুলো অস্বীকার করতে পারে? ৭১-এর ২৫ মার্চের ঘটনা নিয়ে লাগামহীন গুজব সৃষ্টি করে চলা, কারণ তার কোনো ভিডিও চিত্র নেই, কিন্তু সে অবকাশ ৫ মের ঘটনা নিয়ে নেই। অথচ শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মীগণ সে রাতের বর্বরতার ধারণকৃত ভিডিও চিত্রগুলো অস্বীকার করে চলছেন। শেখ হাসিনার এরূপ বিষোদ্গার কি শুধু মিথ্যাচার? সেটি তো নিহত ও আহত হাজার হাজার নিরপরাধ মানুষের সাথে এক নিষ্ঠুর বিদ্রুপ।
একমাত্র মানসিক ভাব অসুস্থ ও বিকলাঙ্গ মানুষই এমন মিথ্যাচারী ও বিদ্রুপকারী হতে পারে। শুধু তাই নয়, শেখ হাসিনা উল্টো মিথ্যাচারিতার গুরুতর অভিযোগ এনেছেন বিরোধী দলের বিরুদ্ধে। মিথ্যাচারী ও অপরাধী রূপে চিত্রিত করার চেষ্টা করেছেন হেফাজতে ইসলামের ধর্মপ্রাণ নেতাকর্মীদের। তাদের চরিত্র হনন করতে গিয়ে তিনি ধর্মের দোহাইও দিয়েছেন। মিথ্যা কথা বলা মহাপাপ ও ধর্মবিরোধী, সে নসিহতও তিনি করেছেন উলামাদের। শেখ হাসিনা বলেছেন, অথচ তারা 1,02,000 গুলি, হাজার হাজার লাশের কথা বলে বেড়াচ্ছে। এ ধরনের আজে বাজে মিথ্যাচার করে দেশের মানুষকে বিভ্রান্ত করছে। ধর্মের নামে এই অসত্য কথা বলে কোন ধরনের ইসলাম পালন তা আমি জানি না। ভয়ানক অপরাধীরাও নিজেদের বাঁচাতে সাধু সাজে। মাদ্রাসার হাজার হাজার নিরপরাধ ছাত্র শিক্ষকদের রক্তে শেখ হাসিনার হাত দুটি যে রঞ্জিত, জনগণ সেটি দেখেছে। স্বজনহারা হাজার হাজার মানুষের হৃদয়ের ক্ষতগুলি এখনও তাজা, অথচ তিনি এখন ধার্মিকের বেশ ধরেছেন এবং নসিহত শোনাচ্ছেন, সে সাথে শহীদদের সাথে মশকরাও করছেন। তার এরূপ নাটক জনগণ অতীতেও বহুবার দেখেছে। ধর্মপ্রাণ মানুষকে বোকা বানাতে তিনি যেমন রাস্তার মাঝে মিছিল থামিয়ে নামাজে দাঁড়িয়েছেন, তেমনি মাথায় কালো পটি বেঁধে নির্বাচনী জনসভা করেছেন, হজ উমরাও করেছেন। কিন্তু এসব করে তিনি কি পার পাবেন? তিনি যে কতটা ইসলামের শত্রু সেটি তো দেশের মানুষ স্বচক্ষে দেখেছে। সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থার কথাটি যেমন সহ্য করতে পারেননি, তেমনি সইতে পারছেন না দেশের মাটিতে কোরআনের তফসির ও জিহাদ বিষয়ক বই। তার সরকার দেশের প্রখ্যাত তফসির কারকদের জেলে তুলে যেমন ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করছে, তেমনি র্যাব ও পুলিশকে মাঠে নামিয়েছে আলেম ওলামাদের লাঠিপেটা করতে ও জিহাদ বিষয়ক বই বাজেয়াপ্ত করতে। শেখ হাসিনা যে নিজে মিথ্যা ছড়াচ্ছে সেটির সাক্ষী শুধু দেশের সাধারণ মানুষ নয়, তার নিজ সরকারের দেয়া প্রেস নোটও। মিথ্যাচারী শুধু আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা একা নন, বরং দলীয় সহচরগণও। হাসিনার মুখ থেকে যে মিথ্যাটি 19/6/13 তারিখে বেরিয়েছে সেটি তাদের দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক জনাব হানিফ বলেছিলেন ঘটনার পরপরই। তার কথা, শাপলা চত্বরে একজন মানুষকেও হত্যা করা হয়নি। তবে সরকারি প্রেস নোটে নিহতের কথা স্বীকার করলেও তাতে নিহতদের বিশাল অঙ্কটি নিয়ে প্রকাণ্ড মিথ্যা বলেছিলেন। হতাহতের প্রকৃত সংখ্যাটি প্রেস নোটে গোপন করার চেষ্টা করা হয়েছে। প্রেস নোট এতটুকু বলেছে যে ওই দিন 11 জন মানুষ মারা যায় এবং লাশ দেখা যায় শাপলা চত্বরের মঞ্চের পাশে।
যে কোনো সভ্য দেশে পুলিশের গুলিতে একজন মারা গেলেও সেটি বিরাট খবর হয়, তা নিয়ে তদন্ত হয়, তদন্ত শেষে দোষী ব্যক্তির বিরুদ্ধে শাস্তিও হয়। সরকার দায়ী হলে তাতে সরকারের ভিডিও নড়ে ওঠে। 1952 সালের 21শে ফেব্রুয়ারির ঢাকায় মাত্র 3 জন নিহত হয়েছিল, আর তাতেই একটি সরকারের পতন ঘটেছিল। হাসিনার আমলে মানুষের জীবনের মূল্য কি তবে এতটাই কমে গেল যে সরকারি প্রেস নোটে 11 জনের মৃত্যু তথ্য দেয়া হলেও সেটি কোনো ব্যাপার রূপে গণ্য হচ্ছে না? শেখ হাসিনার কাছে আরও প্রশ্ন, ওই দিন কিছু না হলে 11 জন মানুষ লাশ হলো কি করে? বলা হচ্ছে কোনো রূপ গুলি ছোড়া হয়নি, তারা কি তবে আসমান থেকে বাজ পড়ায় মারা গেছে? হাসিনার মানসিক বিকলাঙ্গতা, হাসিনার অপরাধী চরিত্রটি জনগণের কাছে কোনো গোপন বিষয় নয়। জনগণের হাতে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট নাই, থাকলে তারা তাকে শত শত মানুষের হত্যার দায়ে ফাঁসিতে ঝোলাত। আদালতে প্রাণ বাঁচাতে ও নিজেদের নির্দোষ প্রমাণ করতে ডাকাতেরা ডাকাতি ও মানুষ হত্যার বিষয়গুলি যে গোপন করবে সেটি স্বাভাবিক। এভাবে নিজেদেরকে নির্দোষ প্রমাণ করে অপরাধীরাও লোকসমাজে ফেরেশতার ন্যায় চলাফেরা করতে চায়। অপরাধীদের এটি সনাতন খাসিলত, সেটিরই বেশি বেশি প্রয়োগ হয় রাজনীতির ময়দানে। তাই ভয়ানক অপরাধের পরেও অপরাধী রাজনীতিবিদগণ নিজেদের ফেরেশতা রূপে জাহির করে। শত শত মানুষ খুনের পর হাসিনার সংসদে দাঁড়িয়ে তো সে চেষ্টাই করেছেন। 5 মে রাতের ঘটনা যে কতটা নৃশংস গণহত্যা ছিল সে খবরটি শুধু Bangladesh এ নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। সরকার তার মালিকানাধীন টিভি ও পত্র পত্রিকাকে কন্ট্রোল করতে পারে, কিন্তু আজকাল খবর কি শুধু টিভি ও পত্রিকা মারফত ছড়ায়? অতি দ্রুত ও ব্যাপকভাবে ছড়ায় ইন্টারনেটের মাধ্যমে। সরকারের নিয়ন্ত্রণ সেখানে সামান্যই। স্বৈরাচারের ঘৃণ্য অপরাধগুলো কোটি কোটি মানুষ এখন ঘরে বসে জানতে পারে, ফলে বিস্ফোরিত হচ্ছে তাদের ঘৃণাবোধ। আজ থেকে 10 বছর আগেও এতটা সম্ভব ছিল না, কিন্তু এখন সেটি সম্ভব। এমন ঘৃণাবোধের কারণে পতন ঘটেছে হুসনি মোবারক, বিন আলী ও গাদ্দাফির ন্যায় স্বৈরাচারী শাসকদের। অথচ এসব স্বৈরাচারীদের হাত হাসিনার চেয়ে কম শক্তিশালী ছিল না। সত্য যে শক্তিশালী এবং দুর্বৃত্তদের পক্ষে সত্যকে চাপা দেয়া অসম্ভব, সেই বিষয়টি অতীতে যেমন প্রমাণিত হয়েছে, এখনও হচ্ছে। ইতিহাসের কাঠগড়ায় স্বৈরাচারী অপরাধীগণ তাই অপরাধী রূপেই প্রমাণিত হচ্ছে। সে বিচার থেকে ফেরাউন নমরুদ যেমন বাঁচেনি, বাঁচেনি হিটলার মুজিবও, বাঁচার পথ নেই হাসিনারও। অথচ শহীদগণ যুগ যুগ বেঁচে থাকবেন তাদের চির অম্লান স্মৃতি নিয়ে। ইতিহাসের এটি বড় শিক্ষা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা তাই বলেছেন, এবং তোমরা তাদেরকে মৃত বলবে না যারা আল্লাহর রাস্তায় প্রাণ দেয়, তারা তো জীবিত, কিন্তু তোমরা সেটি অনুধাবন করতে পারো না, সূরা বাকারায় বলা হয়েছে। কিন্তু যারা দুর্নীতিগ্রস্ত ও মানসিকভাবে যারা বিকলাঙ্গ, তাদের সামর্থ্য থাকে না ইতিহাসের সে পাঠ থেকে শিক্ষা নেয়ার। মুজিব ও হাসিনাদের এখানেই সবচেয়ে বড় ব্যর্থতা ও অযোগ্যতা। তাই মুজিব যেমন সে শিক্ষা নেয়নি, হাসিনাও নিচ্ছে না। আজকের bangladesh ৭০-এর bangladesh নয়। দুর্বৃত্তদের ফেরেশতা রূপে জাহির করা এবং জনগণকে বোকা বানিয়ে ভোট আদায় যখন যেরূপ সহজ হয়েছিল, সেরূপ অবস্থা আজ নেই। সেটি প্রমাণিত হয়েছিল গণহত্যা পরবর্তী দেশের চারটি বড় বড় শহরের সিটি কর্পোরেশন নির্বাচনে। আওয়ামী লীগের মিথ্যাচার, দুর্বৃত্তি ও দুঃশাসনে অতিষ্ঠ জনগণ আওয়ামী লীগের জন্য ভরাডুবি ডেকে আনে। কিন্তু সে পরাজয় থেকেও হাসিনা শিক্ষা নেয়নি, বরং সে পরাজয় তাকে আরও ভয়ানক দুর্বৃত্তির পথে ঠেলে দেয়। চুরিতে ব্যর্থ হলে ধূর্ত চোর অস্ত্র নিয়ে ডাকাতিতে নামে। হাসিনাও তেমনই ভোট ডাকাতিতে নেমেছে। রাষ্ট্রীয় ক্ষমতা তাকে সাহসী করেছে ভোট ডাকাতির ন্যায় ভয়ানক অপরাধে। অপরাধীরা তাদের সৃষ্ট পাপাচারের গর্তে শুধু লাগাতার ডুবতেই পারে, বেরোতে পারে না। হাসিনার আচরণে সেটিই প্রমাণিত হলো। মানসিক অসুস্থতার আলামত বহুবিধ। দৈহিক অসুস্থতায় শরীরে ব্যথা হয়, গায়ে জ্বর ওঠে, শ্বাসকষ্ট হয়, দুর্বলতা আসে, কিন্তু মানসিক অসুস্থতায় কথাবার্তা ওলট পালট হয়ে যায়। কানে কানে মৃতদের বা অশরীরীদের কথা শোনে, মানুষকে উড়ে যেতেও দেখে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।